আসসালামু আলাইকুম। কালকে গাড়িটা ওয়াশ করছি, তো আজকে হচ্ছে আমার হাতে দেখা যাচ্ছে কোয়াং ইনস্ট্যান্ট গ্লোসি পলিশ। এটা হচ্ছে আমি মেট্রো শাইন থেকে নিয়ে আসছিলাম। আমি মূলত এটাই ব্যবহার করি। এর আগে ফার্স্ট টাইম একটা আনছিলাম, সেটা প্যাকেজ সহ। পরবর্তীতে দেখলাম যে প্যাকেজ লাগবে না, শুধু এই পলিশটা আনলেই চলবে। এই কারণে শুধু পলিশটাই পাঠাইতে বলছিলাম, তো পলিশটা পাঠিয়েছে। তো এইটা আমি এখন গাড়িতে স্প্রে করব, তাহলে একটু গ্লোসি হবে। হ্যাঁ, তো আমি এখন একটু মুছে নেই, তারপরে হচ্ছে এটা স্প্রে করব, যেহেতু ধুলো লাগছে। আমি দোকানে আরেকটা দেখছিলাম, সেটা হচ্ছে গ্যাসের মতো স্প্রে করলে গ্যাস যেমন বের হয় ওই রকম। তো ওইটা আমার কাছে ভালো লাগেনি, কেমন যেন গাড়িতে একটা অন্য কালার চলে আসে মাঝে মাঝে। এই কারণে ওইটা আমি এখন আর ব্যবহার করি না। এইটাই ব্যবহার করে আমার কাছে একটু ভালো লাগে, যে অন্য কোনো কালার আসে না, এমনিতেই শুধু একটু গ্লোসি কালার আসে। এই কারণে এইটাই আমি ব্যবহার করি। এখন স্প্রে করি একটু। এখন এরকম মুছতে হবে, তা না হলে এটা ভালো গ্লোসি হবে না।
হ্যাঁ,
ওই যে স্প্রে মেশিনটা কিনা হলো, তো ওটা কি সমস্যা কি?
ওইটা কোনো সমস্যাই নেই, শুধু বেল্ট লাগবে।
কত কিনলেন আপনি ওটা?
ওইটা মনে হয় 1200 টাকা নিয়ে।
তাহলে ওটা আমার দিয়ে দিন,
হুম,
আপনার যখন লাগে না। ক টাকা দেবো?
দিছেন? আমি তো কি ব্যবহার করেছি সে তো জানিসই।
কি
ওই মেশিন
নতুন মেশিন আবার কি ব্যবহার করেছেন? এখন ক টাকা দিতে হবে এটা বলবেন, আমি দিয়ে দেবো আমি। আর ওই কি পাইপটা আপনার ঠিক আছে?
সব ঠিক আছে, শুধু বেল্টটা নেই,
বেলটা লাগালে হয়ে যাবে,
ঘাড়ের বেল্টটা।
বেলটা লাগালে।
তো এটা যেন এই যে মেট্রো শাইনের কুয়াং ইনস্ট্যান্ট গ্লোসি পালিশ, এটা যেন আবার মনে করেন না যে স্পন্সর কোনো ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে আমার ভালো লাগে তাই আমি এটা ব্যবহার করি। কারণ আপনার যদি অন্যটা ভালো লাগে তা আপনি অন্যটা ব্যবহার করবেন, তাতে তো কোনো সমস্যা নাই। যার কাছে যেটা ভালো লাগে। আমার কাছে এইটা ব্যবহার করে মানে মনে হয় যে অন্য কালার টালার আসছে না, তো এই কারণে আমি এটাই ব্যবহার করি। আমার সেই গ্যাস স্প্রে গ্লোসি সেটা কিন্তু ঘরে পড়ে আছে, আমি একটা নিয়েছিলাম এক সময়, আমার এটা শেষ হয়ে গেছিলো। তো পরে আমি জীবননগর বাইক ওয়াশ করে বললাম যে একটু স্প্রে করে দিতে হয়, তো ও একটা স্প্রে নিয়ে আসলো দোকান থেকে। তো এই স্প্রেটা দেওয়ার পরে বিভিন্ন জায়গায় ওই যে রংধনু কালার আছে না, ওই রকম হয়ে গেল। তো বিষয়টা আমার আসলে ভালো লাগেনি। ওই স্প্রেটা ঘরে পড়ে আছে, তা আমি ব্যবহার করি না, আমার কাছে ভালো লাগে না, তো আমি এইটাই ব্যবহার করি। শেষ হয়ে গেলে আবার অর্ডার দিতে হবে, পাঠিয়ে দেবে, কোনো ঝামেলা নাই অনলাইনে। তো কেমন দেখাচ্ছে এখন। মানুষের গাড়ি দেখি এক বছরের ভিতরে অন্যরকম হয়ে যায়। তা আমি আসলে ওইভাবে তেমন একটা যত্ন করি না, ওই টুকটাক। তবে আমি নিয়মিত গাড়ি ধুই, বর্ষাকাল যেহেতু এখন, তো নিয়মিত গাড়ি আমি ধুই। গাড়িতে কাদা টাদা থাকলে আমার যেন কেমন ভালো লাগে না, কারণ একটা গাড়ি সে যদি কাদা টাদা লেগে থাকে সেগুলোকে দেখতে ভালো দেখায়, এই কারণে আমার ভালো লাগে না। আমি ওয়াশ করি, একটু কাদা হয়ে গেলে বৃষ্টিতে যদি যাই কয়েকদিন চলার পরে ওয়াশ করি। তো এই কয়দিন বৃষ্টি নাই, তো ভাবলাম তাহলে ওয়াশ করে একটু শাইনি গ্লোসি মারি, তাই মারছি। তবে ইঞ্জিনের হিটে এগুলো এমনিতেই ডিসকালার হয়ে যায়। যেমন এই যে এর ভিতরে এখন আমি কিভাবে দিব, এর ভিতরে কোনো কিছু ঢোকানো সম্ভব হয়? আবার ছোট ব্রাশ থাকে, সেগুলো দিয়ে করা যায়। এই যে হয়ে গেল পলিশ করা। পিছনের চাকাটা করা হয়নি, তাও এখনো মেয়েকে আবার স্কুলে দিয়ে আসতে হবে, সো এই কারণে হলো না, স্কুলের টাইম হয়ে গেছে। তা এটার করছি না, পিছনেরটা ওই আপাতত যা হলো এই আর কি, আর দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।